New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
Plan International India Chapter Jalpaiguri শাখার তরফে জলপাইগুড়ি শহর ও শহরতলির আশেপাশের প্রায় 50-এর অধিক তৃতীয় লিঙ্গের মানুষদের নিয়ে পালিত হলো বসন্ত উৎসব। এদিন সকলে একে অপরকে আবির মাখিয়ে মিষ্টিমুখ করে আবৃত্তি, নাচে গানে খুব সুন্দর একটি দিন পালন করে। Plan International সংস্থার তরফে অমৃত ঘোষ জানান, তৃতীয় লিঙ্গের মানুষদের নিয়ে আমরা কাজ করে থাকি। তাদের স্বাস্থ্য, খাদ্য, পরিচয়পত্র এবং সমাজে মাথা তুলে দাঁড়ানোর জন্য আমরা চেষ্টা করে থাকি। এইসব ট্রান্সজেন্ডার মানুষদের নিয়ে বর্ণ বৈষম্য দূর করতে আজ সকলকে এক ছাতার তলায় এনে একটি আনন্দমুখর দিন হিসেবে বসন্ত উৎসব আমরা আমাদের আনন্দপাড়ার অফিসে পালন করলাম। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি শাখা অফিসের সেন্টার ম্যানেজার সাহেব কর, কাউন্সিলর সপ্তর্ষি সরকার, ORW Dipankar Dutta, চাঁদনি রায় সহ অন্যান্যরা।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।